হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। Welcome আমার এই মিনি ব্লগটা দেখার জন্য BloggerJayee.Nirmal চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত জানিয়ে আজকের এই মিনি ব্লগটা আমি স্টার্ট করছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর অ্যাকচুয়ালি আজকে একটা ম্যারেজ রিসেপশন রয়েছে, তো সেই কারণে কিন্তু সেজে গুজে আমি রেডি হয়ে পড়েছি। আর যারা যারা আমার চ্যানেলে রয়েছে তাদের সবাইকে আমার এই মিনি ব্লগটা দেখার অনুরোধ রইল। আর যারা এই ফার্স্ট টাইম আমার এই মিনি ব্লগটা দেখছো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে তো। তো চলো আর বেশি কথা বলে লাভ নেই, তো যাওয়া যাক। দেখা হচ্ছে একেবারে বিয়ে বাড়িতে।
সো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে টোটো একটা ধরে আমরা কিন্তু সোজা বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়িটা ছিল আমাদের পরিচিতির মধ্যেই, এক দাদার বিয়ে। তো দেখো শ্যামাঙ্গন বিয়ে বাড়ির সামনে আমরা চলে এলাম। শ্যামাঙ্গন বিয়ে বাড়িটা ছিল লোকনাথ মন্দির ঠিক অপোজিটে। আর এদিকে দাদাভাইয়ের সঙ্গে আমরা একটু সেলফি তুলে নেব। দাদাভাইকে দেখেই অমনি বললাম, চলো দাদাভাই একটা ফটো তুলে নিই, এসো এসো। এদিকে আমার হাজব্যান্ড ছিল, তোজো ছিল, দাদাও ছিল। দাদার বোন দেখছি এলো সামনেই, তাকেও বললাম চলে এসো একটা সেলফি তুলে নিই। ও আবার রেগে গিয়ে বলছে, বৌদি এটা সেলফি নয়, ভিডিও হচ্ছিল। তো দেখো শ্যামাঙ্গন বিয়েবাড়ির কিন্তু ভেতরে আমরা ঢুকে গেছি। আর এদিকে দেখি আমাদের বৌমনি, বা বৌমনিকে খুব সুন্দর মানিয়েছে দাদার সঙ্গে। আর আমরা এদিকে বৌমনির সঙ্গেও কিন্তু সেলফি তুলে নিলাম। আর বেশি কথা বলে লাভ নেই, পেটের মধ্যে আমার ছুঁচো দৌড়চ্ছে। যাই হোক, এখানেও আমি কিন্তু সেজেগুজে বসে পড়েছি একটা সেলফি তুলতে। একদম চট করে চলে এলাম স্ন্যাক্স খেতে। স্ন্যাক্সটা খেতে না খেতেই আমার মনে পড়ে গেল যে 10:30 যেহেতু বেজে গেছে, আমাকে এক্ষুনি ডিনার করতে হবে। দেখো আমি কিন্তু ডিনারে চলে এসেছি। আর পুরোটাই তোমাদের সাথে ডিনারে কী কী রয়েছে কিচ্ছু শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে একটাই, এতটাই ছোট বিয়েবাড়িটা ছিল, স্পেসটা খুবই কম ছিল। খেয়ে দিয়ে পুরো বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু 11:30টার মধ্যে বেরিয়ে গেছি বিয়ে বাড়ি থেকে। আর বিশ্বাস করবে না গাইজ, এখানে একটা টোটো ছিল না। অনেক কষ্টে কিন্তু এই টোটোওয়ালা কাকুটাকে পটিয়ে পাঠিয়ে আমরা কিন্তু টোটোতে উঠেছিলাম, জানো। হ্যাঁ, বাড়ির সামনে চলেই এলাম। আমি গেটটা খুলবো, গেটটা মনে হয় লক করা আছে, বুঝতে পারছি না। তো চলো ঘরে যাওয়া যাক।
হে গাইস, তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখানেই আজকে শেষ করছি মিনি ব্লগটা। তো সবার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন দেখলে সাবস্ক্রাইব করে দিও।